আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলোতে যে ৪৭তম বিসিএস এর সার্কুলার কবে দিতে পারে। এছাড়া আরো কয়েকটা প্রশ্ন করেছেন আপনারা, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী এই পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, এছাড়া খাদ্য অধিদপ্তরের পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে, এরকম অনেক প্রশ্ন করেছিলেন। আজকে আমি এই তিনটা প্রশ্নের উত্তর দেব। নাম্বার 1, ৪৭তম বিসিএস এর সার্কুলার কবে দিবে? নাম্বার 2, খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে? নাম্বার 3, সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা কবে হবে? ঠিক আছে, তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আর অতিরিক্ত কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওর মূল প্রসঙ্গে চলে যাই। ওকে, তো ৪৭তম বিসিএস এর সার্কুলার কবে দেওয়া হবে এর এক্সাক্ট ডেটটা এখন পর্যন্ত জানায়নি পিএসসি। ঠিক আছে, আমি যতটুকু জানতে পারলাম এক সূত্র মতে, সেটা হচ্ছে ৪৭তম বিসিএস এর সার্কুলার এই বছরের শেষের দিকে অর্থাৎ নভেম্বরের মাঝামাঝি সময়ে দিয়ে দিবে। ঠিক আছে, তো সময় কিন্তু হাতে আর বেশি নাই। ওকে, তো আপনাদের যাদের টার্গেট ৪৭তম বিসিএস এ একটা ক্যাডারশিপ পাওয়া বা বিসিএস ক্যাডার হওয়া, তারা খুব ভালোভাবে পড়াশোনা করুন। দিনে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করুন, দেখবেন এই ৪৭তম বিসিএস পরীক্ষায় আপনি একটা ক্যাডারশিপ পেয়ে যাবেন। ওকে, বা ক্যাডার আপনি হয়ে যাবেন, আপনার পছন্দের ক্যাডার। ওকে, তো পড়াশোনার কোনো বিকল্প নাই। নাম্বার 2 যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষা কবে হবে আর খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কবে হবে, কোনো ডেট দিছে কিনা? ভাই, কোনো পরীক্ষারই ডেট দেয়নি। ঠিক আছে, যদি ডেট হয়ে যায় তাহলে আপনি জানতেই পারবেন। আপনি পড়াশোনায় ফোকাস করুন, পড়াশোনার মোটিভেশনটা বাড়ান। পরীক্ষা হবেই, আপনি যেহেতু অ্যাপ্লাই করেছেন সেহেতু পরীক্ষা হবেই। আমি নিজে অ্যাপ্লাই করেছি, আমি ওইদিকে ফোকাসই দিচ্ছি না, আমি শুধু ফোকাস দিচ্ছি হচ্ছে পড়াশোনায় কিভাবে ইমপ্রুভ করা যায়। আমার মাথায় শুধু একটা জিনিসই ঘোরে, আমি এই পরীক্ষায় বসবো, এই পরীক্ষা দিয়ে যেন আর কোনো পরীক্ষা দেওয়া না লাগে আমার, আমি যেন চাকরি পেয়ে যাই। এরকম একটা মেন্টালিটি সবসময় আমার মাথায় ঘুরে। সেই কারণে পড়ার থেকে আমি উঠতে পারি না, সারাদিন পড়া টেবিলে বসে থাকি। ঠিক আছে, তো আপনিও এই কাজটা করবেন, পড়াশোনায় বেশি ফোকাস করবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনি একটা সরকারি চাকরি পেয়ে যাবেন। বিশেষ করে এই 1 থেকে 1.5 বছর সময় কিন্তু অনেক ক্রুশাল। যারা ভালোভাবে প্রিপারেশন নেবে তারাই কিন্তু এই 1 থেকে 1.5 বছর সময়ের মধ্যে একটা ভালো চাকরি পেয়েই যাবে। ওকে, তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। যদি উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।